চতুরধিকশততম অধ্যায়। ক্ষেত্রজ পুত্রোৎপাদনের বিবিধ দৃষ্টান্ত। ভীষ্ম কহিলেন, যিনি পিতৃবধামর্ষে প্রদীপ্ত হইয়া তীক্ষ্ণধার কুঠার দ্বারা হৈহয়াধিপতির প্রাণসংহার করিয়াছিলেন, যিনি মহাবীর্য কার্তবীর্যের ভুজবলোচ্ছেদন করিয়াছিলেন, যিনি শরাসন গ্রহণপূর্বক অনবরত মহাস্ত্র বর্ষণ করিয়া একবিংশতিবার পৃথ্বীকে নিক্ষত্রিয়া করিয়াছিলেন এবং অরাতিশোণিতজলে পিতৃলোকদিগের তর্পণ করিয়াছিলেন, সেই মহর্ষি জামদগ্ন্য পরিশেষে বেদপারক ব্রাহ্মণগণ দ্বারা অপত্যোৎপাদন করাইয়া বিনাশোন্মুখ ক্ষত্রিয়কুল পুনর্বার রক্ষা করিয়াছেন। দীর্ঘতমা ঋষির জন্মবৃত্তান্ত। বেদে এরূপ প্রমাণ আছে যে ক্ষেত্রজ সন্তান উৎপন্ন হইলে সেই পুত্র পাণিগ্রহীতারই হইয়া থাকে। সেই সনাতন ধর্ম স্মরণ করিয়া ক্ষত্রিয়পত্নীরা ব্রাহ্মণগণ সমীপে অভিগমন করিতেন এবং ক্ষত্রিয়দিগের পুনর্ভববিধি লোকেও দৃষ্ট হইতেছে। ক্ষত্রিয়কুল এইরূপে পুনর্বার বদ্ধমূল হইয়াছে। হে রাজ্ঞী, এই বিষয়ে আরেকটি অতি প্রাচীন ইতিহাস আছে, বলিতেছি, শ্রবণ করুন। পূর্বে উতথ্য নামে এক সুবিখ্যাত মহর্ষি ছিলেন। তাহার মমতানাম্নী এক সহধর্মিণী ছিলেন। একদা মহর্ষি উতথ্যের জ্যেষ্ঠ ভ্রাতা দেবপুরোহিত মহাতেজা বৃহস্পতি মদনাতুর হইয়া মমতার নিকট উপস্থিত হইলেন। মমতা দেবরকে সম্বোধন করিয়া কহিলেন, হে মহাভাগ, আমি তোমার জ্যেষ্ঠের সহযোগে অন্তর্বপত্নী হইয়াছি, অতএব রমণেচ্ছা সংবরণ কর। আমার গর্ভস্থ উতথ্যকুমার কুক্ষিমধ্যেই সরঙ্গ বেদ অধ্যয়ন করিয়াছেন। তুমিও অমোঘরেতা, এক গর্ভে দুই জনের সম্ভব নিতান্ত অসম্ভব। অতএব অদ্য এই দুর্ব্যবসায় হইতে নিবৃত্ত হও। বৃহস্পতি মদনবাণে নিতান্ত আহত ও সাতিশয় অধীর হইয়াছিলেন, সুতরাং স্বীয় চঞ্চলচিত্তকে কোনো ক্রমেই স্থির করিতে না পারিয়া মমতার অসম্মতি থাকিলেও তিনি বলপূর্বক তাহাতে আসক্ত হইলেন। অনন্তর গর্ভস্থ ঋষিকুমার বৃহস্পতিকে কামক্রীড়ায় আসক্ত দেখিয়া কহিলেন, ভগবান মন মদনবেগ সংবরণ করুন। স্বল্পপরিসর কুক্ষিতে উভয়ের সম্ভব অত্যন্ত অসম্ভব। আমি পূর্বে এই গর্ভে জন্মগ্রহণ করিয়াছি, অতএব অমোঘরেত পাত দ্বারা আমাকে পীড়িত করা আপনার নিতান্ত অযোগ্য কর্ম হইতেছে, সন্দেহ নাই। বৃহস্পতি বালকবাক্যে কর্ণপাত না করিয়া স্বীয় নিকৃষ্ট প্রবৃত্তি চরিতার্থ করিতে লাগিলেন। গর্ভস্থ মুনিকুমার বৃহস্পতির এরূপ অসাধু ব্যবহার দর্শনে অসহিষ্ণু হইয়া পাদ দ্বারা তদীয় শুক্রের পথরোধ করিলেন। রেত প্রবেশমার্গ না পাইয়া প্রতিহত হইয়া সহসা ভূতলে পতিত হইল। তন্নিরীক্ষণে ভগবান বৃহস্পতি রোষপরবশ হইয়া গর্ভস্থ উত্থনন্দকে ভর্ৎসনাপূর্বক অভিসম্পাত করিলেন, যেহেতু সর্বভূতের অভিলষিত ঈদৃশ সময়ে আমাকে এমন কথা বলিলে, এই অপরাধে তুমি যাবজ্জীবন অন্ধত্ব প্রাপ্ত হইবে। বৃহস্পতিশাপ প্রভাবে উতথ্যতনয় অন্ধ হইয়া জন্মগ্রহণ করিলেন, তাহাতেই তাহার নাম দীর্ঘতমা হইল। সেই জন্মান্ধ বেদবিদ প্রাজ্ঞ ঋষি স্বীয় বিদ্যাবলে প্রদ্বেষী নাম্নী এক পরমরূপলাবণ্যবতী যুবতী ব্রাহ্মণতনয়ার পাণিগ্রহণ করিয়াছিলেন। পরে তিনি গৌতম প্রভৃতি কতিপয় সুবিখ্যাত পুত্র উৎপাদন করিয়া মহর্ষি উতথ্যের বংশরক্ষা করিলেন।
অনন্তর বেদবেদাঙ্গপারক ধর্মাত্মা দীর্ঘতমা সৌরভের নিকট নিখিল গোধর্ম অধ্যয়ন করিয়া নিঃশঙ্কচিত্তে তদাচরণে প্রবৃত্ত হইলেন। অনন্তর তাহাকে স্বধর্মভ্রষ্ট দেখিয়া তত্রত্য সমস্ত মহর্ষিগণ ক্রোধান্ধ হইয়া কহিলেন, যে ব্যক্তি স্বীয় ধর্ম পরিত্যাগ করে সে আমাদিগের আশ্রমের নিতান্ত অযোগ্য, অতএব এই পাপিষ্ঠের সহবাস পরিত্যাগ করাই উচিত। তাহারা পরস্পর এইরূপ মন্ত্রণা করিয়া মহর্ষি দীর্ঘতমাকে আর সাদর সম্ভাষণ বা তাহার সন্তোষজনক কার্য করিতেন না, এবং তাহার পত্নীও এক্ষণে পূর্বের ন্যায় সমাদর ও শুশ্রূষাদি দ্বারা তদীয় সন্তোষ বর্ধন করিতেন না। দীর্ঘতমা পত্নীর এইরূপ অদৃষ্টপূর্ব অভক্তি দর্শনে তাহাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কি নিমিত্ত আমার প্রতি বিদ্বেষ প্রদর্শন করিতেছ? প্রদ্বেষী কহিলেন, স্বামী ভার্যার ভরণপোষণ ও প্রতিপালন করেন বলিয়া তাহাকে ভর্তা এবং পতি বলিয়া থাকে, কিন্তু তুমি জন্মান্ধ, তাহার কিছুই করিতে পারো না। প্রত্যুত আমি তোমার ও তদীয় পুত্রগণের চিরকাল ভরণ পোষণ করিয়া নিতান্ত শ্রান্ত ও একান্ত পীড়িত হইয়াছি, অতএব অতঃপর আমি তোমাদিগের আর ভারবহন করিতে পারিব না। স্ত্রীজাতির প্রতি দীর্ঘতমার শাপ। মহর্ষি পত্নীবাক্য শ্রবণানন্তর ক্রোধান্বিত হইয়া তাহাকে কহিলেন, এই অর্থ গ্রহণ কর, বলবতী অর্থস্পৃহানিবন্ধন তোমাকে ক্ষত্রিয়কুলে জন্মগ্রহণ করিতে হইবে। প্রদ্বেষী কহিলেন, হে বিপ্রেন্দ্র, দুঃখের নিদানভূত তৎপ্রদত্ত ধনে আমার অভিলাষ নাই, তোমার যেমন অভিরুচি হয় কর। আমি পূর্বের ন্যায় তোমার ও তোমার সন্তানবর্গের ভরণ পোষণ করিতে পারিব না। দীর্ঘতমা পত্নীর সগর্ব বচন শ্রবণ করিয়া কহিলেন, আমি অদ্যাবধি পৃথিবীতে এই নিয়ম প্রতিষ্ঠিত করিলাম যে স্ত্রীজাতিকে যাবজ্জীবন একমাত্র পতির অধীন হইয়া কালযাপন করিতে হইবে। পতি জীবিত থাকিতে অথবা পঞ্চত্ব প্রাপ্ত হইলে নারী যদি পুরুষান্তর ভজনা করেন, তাহা হইলে তিনি অবশ্যই পতিত হইবেন, সন্দেহ নাই। আর পতিবিহীনা নারীগণের সর্বপ্রকার সমৃদ্ধি থাকিলেও তাহা ভোগ করিতে পারিবে না, বিষয়ভোগ করিলে অকীর্তি ও পরিবাদের সীমা থাকিবে না। ব্রাহ্মণী স্বামীর এই সমুদয় বাক্য শ্রবণে অত্যন্ত কুপিতা হইয়া গৌতম প্রভৃতি পুত্রদিগকে আদেশ করিলেন, ইহাকে গঙ্গায় নিক্ষেপ কর। লোভ ও মোহাভিভূত পাষাণ হৃদয়ের পুত্রেরা তাহাকে উডুপে বন্ধনপূর্বক গঙ্গায় নিক্ষেপ করিয়া স্বচ্ছন্দে গৃহে প্রত্যাগমন করিল। অন্ধ সেই উডুপমাত্র অবলম্বন করিয়া স্রোতে ভাসিতে ভাসিতে নানাদেশ অতিক্রম করিয়া চলিলেন। পরমধার্মিক বলিরাজ গঙ্গাস্নানে গমন করিয়াছিলেন। তিনি তরঙ্গপরি ভাসমান দীর্ঘতমাকে দেখিবামাত্র গ্রহণ করিলেন এবং আদ্যোপান্ত সমস্ত বৃত্তান্ত পরিজ্ঞাত হইয়া তাহার নিকট প্রার্থনা করিলেন, মহাভাগ, কৃপা করিয়া আপনাকে মদীয় পত্নীর গর্ভে ধর্মার্থকুশল পুত্র উৎপাদন করিতে হইবে। মহাতেজার ঋষি এই প্রার্থনায় সম্মত হইলে পর রাজা স্বীয় মহিষী সুদেষ্ণাকে তাহার নিকট প্রেরণ করিলেন। রাজমহিষী ঋষিকে অন্ধ ও বৃদ্ধতম দেখিয়া তাহার নিকট গমন করিলেন না। তিনি আপন ধাত্রৈকাকে বৃদ্ধের নিকট প্রেরণ করিলেন। ঋষি সেই শূদ্রজনিতে কাক্ষিবৎ প্রভৃতি একাদশ পুত্র উৎপাদন করিলেন। অনন্তর রাজা সেই সকল পুত্রদিগকে অধ্যয়নানুরক্ত অবলোকন করিয়া ঋষিকে কহিলেন, ইহারা আমার পুত্র। ঋষি কহিলেন, মহারাজ, ইহারা আপনার পুত্র নহে। রাজমহিষী আমাকে অন্ধ ও বৃদ্ধগম দেখিয়া অবজ্ঞা করিয়া তাহার ধাত্রীকাকে আমার নিকট প্রেরণ করেন। আমি সেই শূদ্রজনিতে কাক্ষিবৎ প্রভৃতি এই একাদশ পুত্র উৎপাদন করিয়াছি, অতএব ইহারা আমার পুত্র। অঙ্গরাজাদির জন্মবর্ণন। অনন্তর রাজা মুনিকে প্রসন্ন করিয়া পুনর্বার মহিষী সুদেষ্ণাকে তাহার নিকট প্রেরণ করিলেন। দীর্ঘতমা রাজমহিষীর অঙ্গ স্পর্শ করিয়া কহিলেন, তোমার গর্ভে অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, পুণ্ড্র ও সুমা এ পাঁচ পুত্র হইলে। তাহারা সূর্যের ন্যায় তেজস্বী হইবে এবং তাহাদিগের অধিকৃত দেশ সকল অধিকারীর নামানুসারে কথিত হইবে। অঙ্গের অধিকৃত দেশের নাম অঙ্গ, বঙ্গের বঙ্গ, কলিঙ্গের কলিঙ্গ, পুণ্ড্রের পুণ্ড্র এবং সূক্ষ্মের অধিকৃত দেশের নাম সূক্ষ্ম হইবে। এইরূপে মহর্ষি দীর্ঘতমা দ্বারা বলিরাজবংশ বিস্তৃত হইল এবং ব্রাহ্মণগণ দ্বারা পৃথিবীতে ক্ষত্রিয়কুল পুনর্বার বদ্ধমূল হইল। হে মাতক, এই সমস্ত শ্রবণ করিলেন, এক্ষণে আপনার যে অভিরুচি হয় অনুষ্ঠান করুন।